আসসালামু আলাইকুম। সৌদি সরকার ইদানিং কিছুদিন পর পর আমাদের মতো যারা প্রবাসীরা হুরুপ প্রাপ্ত আছেন তাদেরকে কিন্তু সুযোগ দিচ্ছেন। এখন আবারও সুযোগ দেওয়া হয়েছে যারা সৌদি আরবে আমেল আইডি বা মুয়াসাসার কর্মীরা আছেন, যাদের ইকামাতে হুরুপ আছে। আপনারা অনেকেই জানেন আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু একটি মেসেজ আসছে, আপনারা মেসেজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গত দুই তিন দিন যাবৎ এই মেসেজটি অনেকেই আমাদেরকে পাঠাচ্ছেন যে ভাই এই মেসেজটি কিসের, আমরা কি এখন হুরুপ কাটিয়ে কাফালা হতে পারবো কিনা, এই মেসেজের মধ্যে তো এই কথাটি বলা আছে। তো এই বিষয়টি নিয়ে আমরা দীর্ঘ দুই থেকে তিন দিন যাবৎ পর্যবেক্ষণে ছিলাম যে আসলে এই মেসেজটি কিসের জন্য আসতেছেন। তো এই মেসেজটি যাদের মোবাইলের মধ্যে আসছে, যাদের আমেল আইডি ভিসা অথবা যারা মুয়াসাসার ভিসা, যারা ডোমেস্টিক কর্মীরা আছেন, তাদেরকে সৌদি সরকার যে সুযোগটি দিয়েছেন ছয় মাসে, এটা তো এখন পর্যন্ত আছেই। কিন্তু আবারও নতুন করে যারা আমেল আইডি পেশার কর্মীরা আছেন তাদেরকে কিন্তু সৌদি সরকার আরও একটি সুযোগ দিয়ে দিয়েছেন। আপনারা স্ক্রিনে যে মেসেজগুলো দেখতে পাচ্ছেন এবং এই মেসেজগুলো আমাদেরকে প্রায় কয়েকশো মানুষ ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছেন যে ভাই আমার মোবাইলের মধ্যেও এই মেসেজটি আসছে, আমার ইকামাতে হুরুপ ছিল। যদি আপনাদের মোবাইলের মধ্যে এই মেসেজটি এসে থাকে তাহলে আপনি এখন কাফালা হতে পারবেন হুরুপ কাটিয়ে, এখানে কিন্তু এমনটাই বলা হচ্ছে। তো এখনও কিন্তু সবার মোবাইলের মধ্যে এই মেসেজটি আসেনি। যখনই সবার মোবাইলের মধ্যে মেসেজটি আসবে এবং সবার জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হবে, তখন আমরা আপনাদেরকে আরও হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে জানিয়ে দিতে পারবো। এখন বর্তমানে যাদের মোবাইলের মধ্যে এই মেসেজটি আসছে দেখেন, অর্থাৎ এই মে মাসের সাতাইশ তারিখ থেকে আপনাদের হরফ কাটিয়ে কাফালা হওয়ার যে সিদ্ধান্তটি, এটিকে তারা এক্সটেন্ড অর্থাৎ এটিকে আবারও তারা বাড়িয়েছেন। সাতাইশে মে থেকে এটি তারা বাড়িয়েছেন এবং সাতাইশে মে থেকে আপনারা যাদের মোবাইলের মধ্যে মেসেজটি আসছে আপনারা কিন্তু কাফালা হতে পারবেন। তো এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে এই বছরের মধ্যে কিন্তু সৌদি সরকার পরপর একাধিকবার কিন্তু বড় বড় সুযোগ দিচ্ছেন যারা হুরুপ প্রাপ্ত প্রবাসীরা আছেন, যারা সৌদি আরবে হুরুপ খেয়েছেন, যাদের মোবাইলের মধ্যে এখনও মেসেজটি আসেনি, আপনি খুব দ্রুত আপনি একটি কিওয়া অ্যাকাউন্ট খুলে ফেলেন। যদি আপনার কোনো প্রকার কিওয়া বা আবশার অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু এই মেসেজটি নাও আসতে পারে। আপনারা ইউটিউবে অনেক ভিডিও পাবেন বা আমার চ্যানেলেও আপনারা গেলে অনেক ভিডিও পাবেন। দূরপ্রবাস নিউজ ইউটিউবে লিখে সার্চ করেন। আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছি যে কীভাবে আপনারা কিওয়া অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওই ভিডিওটি দেখে যারা এখনও কিওয়া অ্যাকাউন্ট খুলেননি আপনারা খুব দ্রুত কিওয়া অ্যাকাউন্ট খুলে ফেলেন। যাদের মোবাইলের মধ্যে যাদের কিওয়া অ্যাকাউন্ট খোলা আছে সম্ভবত তাদের কাছে কিন্তু এই মেসেজটি আসতেছে। আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে সৌদি সরকার যারা আমেল আইডি পেশাদারিরা আছেন, যাদের ইকামাতে হুরুব আছে, তাদেরকে আবারও কিন্তু একটি সুযোগ দিচ্ছেন। তো যখন এই সুযোগটি সবার কাছে অ্যাভেলেবল হয়ে যাবে বা সবার মোবাইলের মধ্যে এই মেসেজটি আসবে বা সবার জন্য এই সুযোগটি উন্মুক্ত হয়ে যাবে, তখন আমরা আপনাদেরকে আবারও হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে জানিয়ে দেব যে এখন সবাই কাফালা হতে পারবেন। বর্তমানে যাদের মোবাইলের মধ্যে মেসেজ আসছে শুধুমাত্র তারাই কিন্তু আমেল আইডি অথবা যারা মহাসাসার বিশাল কর্মীরা আছেন, একামাতে হুরুপ আছে, আপনারাই কাফালা হতে পারবেন আপনাদের বর্তমান রানিং হুরুপটি কাটিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নিত্য নতুন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই দূরপ্রবাস ফেসবুক পেজ এবং দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।